Sports Talk with আশিকে সকলকে স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশের ম্যাচ শেষ হয়েছে ওয়েস্ট ইন্ডিজের এগেইনস্টে 166 রানের ম্যাচ। বাংলাদেশ আসলে লুজ করেছে 15 রানে। যেটা কথা ছিল যে আফটার পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে Litton Kumar Das আসলে বলেন যে শামীম হোসেন পাটোয়ারির ব্যাটিংয়ে তিনি হতাশ। শামীম হোসেন পাটোয়ারি ঠিক এইভাবে বলেন, আমি একটু লিটনের মতো করে বলছি, শামীমের ব্যাটিং দেখে আমি হতাশ। আপনি শুধু ব্যাটিং করতে আসবেন এনজয় করার জন্য তা হবে না, আপনার দায়িত্ব নিয়ে খেলতে হবে। এই কথাটার পর Shamim Patowary লিটন দাসকে আনফলো করে দেন, ইনস্টাগ্রাম থেকে লিটনকে আনফলো করে দেন। ঠিক কতটা আনপ্রফেশনাল হলে এরকম একটা কাজ করা যায়? আপনি বাজে ব্যাটিং করছেন, আপনার দল হারছে, আপনি আসছেন, আপনি চার ছক্কা মারার ট্রাই করে আপনি আউট হয়ে যাচ্ছেন খুব শীঘ্রই, আপনি দায়িত্ব নিতে পারছেন না, দায়িত্ব নিচ্ছেন না। আপনার টিমের ক্যাপ্টেন যখন আপনাকে এই কথাটা বলবে, আপনার তখন গায়ে লেগে যাবে। এইটা কোনো প্রফেশনালিজম না। It was a bold statement from Litton Kumar Das. Litton Kumar Das যেটা বলেছেন এটা কার্যতই যুক্তিযুক্ত একটা ব্যাপার। আপনি যখন ব্যাটিং করতে নামবেন আপনার দায়িত্ব নিতে হবে। আপনি জাস্ট ব্যাটিংটাকে এনজয় করলে হবে না। আপনি কখন এনজয় করবেন? যখন আপনার কোনো চাপ নেই, আপনি তখন এনজয় করে খেলতে পারেন। বাট যখন আপনার চাপের মোমেন্ট, প্রেশার মোমেন্ট, তখন যদি আপনি জাস্ট এনজয় করার জন্য নামেন, it's not a cricket. এটা আপনি জাস্ট ব্যাটিংয়ের সঙ্গে আপনি মজা করছেন। বাংলাদেশের 166 রানটা টি-20তে আহামরি কিছু না ভাই। এই মিরপুরের স্পোর্টি উইকেট আমরা সবাই মনে করেছিলাম যে 166 এটা বাংলাদেশ ইজিলি চেজ করবে, বাট যেটা হলো যে তানজিদ তামিমের দুর্দান্ত শুরুর পর বাংলাদেশ আসলে খেয়ে হারিয়ে ফেলে সেখানেই। তানজিদ তামিম, সাইফ হাসান, তাদের দুইজনের উইকেটটা আনএক্সপেক্টেড। বাট এরপর যাদের উইকেটগুলো পড়েছে আসলে তাদের কারো উইকেটই আনএক্সপেক্টেড না। লিটনের হ্যাঁ একটা বাজে শট ছিল, বাজে শট সিলেকশন ছিল। আকিল হোসেনের ওইখান থেকে আপনি জাস্ট স্ট্রেটে পুশ করছেন, আপনি পুশ করছেন লফটেড, হালকা বল হাওয়ায়, ক্যাচ হবেই এটা। বলটা আপনি জাস্ট কাট করেন, নাহলে বলটা আপনি ডিফেন্ড করেন, আপনি ডিফেন্স করতে পারেন। সো সব কিছু এক থাকলে আরেকটা কথা বলবো যে লিটন আবার যেটা বলেছেন যে শামীমের ব্যাটিংয়ে হতাশ, শুধু শামীমই যে একমাত্র খারাপ খেলেছেন তা নয়, খারাপ খেলেছেন বাংলাদেশের প্রতিটা battery, top order, middle order সবাই, লোয়ার অর্ডার ব্যাটাররা ভালো করেছেন। তবে এইখানে জাস্ট শামীমকে দোষ দেওয়াটাও লিটনের জন্য খুব ভালো কিছু নয়। It's a team game, যদি দোষ দেওয়ার হয় আপনি সবাইকে দোষ দিতে পারবেন, বাট স্পেসিফিক্যালি একজনকে দোষ দেওয়াটা জিনিসটা খারাপ দেখায় ক্যাপ্টেন। বাট আমি বলবো যে Shamim Patowary যেটা করেছেন সেটা হচ্ছে একদম আনপ্রফেশনালিজম এর ভিতরে পড়ে। এর আগে যখন দুবাইতে বাংলাদেশ ম্যাচ হারে পাকিস্তানের এগেনস্টে, তখন এক দর্শক কটাক্ষ করে শামীমকে বলছিলেন মানে এই খেলো সেই খেলো, এইটা দেখে শামীম হোসেন তেরে আসেন সে দর্শকের দিকে এবং তানজিম সাকিব তাকে ভিতরে টেনে নিয়ে যান। সো প্লিজ আনপ্রফেশনালিজমের কাজ কাম একটু বাদ দেন, একটু খেলায় ফোকাস করেন, ভালো মতো প্র্যাকটিস করেন। হ্যাঁ, আপনারা হয়তো কামব্যাক করবেন ঠিক আছে, বাট আনপ্রফেশনালিজমের মতো আচরণ করাটা বাদ দেন শামীম ভাই। That's it, thank you so much.